আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন শুরু হয়েছে। তারই ফলশ্রুতিতে আজকে খানখানাপুরের যে ঘটনা, যার প্রেক্ষিতে আজকে আপনাদের সামনে আমাদেরকে বসতে হয়েছে। আমি যেহেতু আপনারা এই রাজবাড়ী শহরের সবাই প্রতিষ্ঠিত সাংবাদিক, আপনারা জানেন আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম, তাকে আপনারা চেনেন। সে ওয়ার্কার্স পার্টির খৈয়ম সাহেব ছিল, সে ওয়ার্কার্স পার্টিতে নয় হাজার ভোট পেয়েছিল আমাদের খালেক সাহেবের সাথে প্রতিযোগিতা করে। সেই নয় হাজারের খৈয়ম সাহেবকে আমরা আমাদের দলে নিয়ে এসে, জাহানারা বেগমের উৎসাহ উদ্দীপনায় তাকে আমরা আমাদের দলে নিয়ে আসি। আমাদের দলে এসে তিন মাসের মাথায় সে নমিনেশন পায় এবং নির্বাচিত হয়। বিএনপির নির্বাচিত এমপি গোলাম মোস্তফা সাহেব ছিলেন, আপনারা জানেন বিএনপির নির্বাচিত এমপি আমাদের সিরাজ মির্জা সাহেব ছিলেন। তাদের বাড়ি কিন্তু আজও আপনারা দেখেছেন যে টিনের ঘরটা সিরাজ মির্জার ছিল তাই আছে, গোলাম মোস্তফার সেই সেটাই আছে। তারা জিয়ার আদর্শের সৈনিক ছিল সে গোলাম মোস্তফা সাহেব এবং সিরাজ মির্জা সাহেব। কিন্তু এই ওয়ার্কার্স বিএনপি সে তো আর জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয় নাই। সে কি করেছে তার পাঁচ বছরে আপনারা জানেন, আমার বিএনপিকে ধ্বংস করে দিয়েছিল। প্রত্যেকটা এর ইউনিয়নে সে তার ওয়ার্কার্স পার্টির আমার বিএনপির নেতাদেরকে বাদ দিয়ে ওয়ার্কার্স পার্টির নেতাদেরকে সে সব ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি বানিয়ে এই রাজবাড়িতে বিএনপিকে দিয়ে দিয়ে সে কিভাবে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে সেটা আপনারা দেখেছেন। এরপরে এটাও আপনারা দেখেছেন, বিএনপি ক্ষমতার থেকে চলে যাওয়ার পর এই গত সতেরো বছর এই ওয়ার্কার্স বিএনপির কেউ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে আসে নাই, তারেক রহমান জিন্দাবাদ দেয় নাই, জিয়াউর রহমান জিন্দাবাদ দেয় নাই। তারা কখনোই কথা বলে নাই যে এরা খোয়ম, এরা এদের স্লোগান হলো খোয়ম ভাই যেখানে আমরা আছি সেখানে। তারা কখনোই বলে না যে শহীদ জিয়া যেখানে আমরা আছি সেখানে, এটা বলে না। এর সাক্ষী আপনারা। এবং গত পাঁচ বছর কোনো সতেরো বছর কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, কিন্তু যেই পাঁচ তারিখে যেই পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে এবং আমাদের সকলের আন্দোলনের ফলশ্রুতিতে যখন দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার ওই রাত্রের থেকেই আপনারা জানেন এই দুর্বৃত্ত তার সাথীদেরকে নিয়ে এবং আওয়ামী লীগের কিছু উচ্ছিষ্টভোগীদের সাথে করে সেই রাজবাড়ী শহরে কে কি পরিমাণ লুটপাট তাণ্ডব করেছে তার সাক্ষী আপনারা, তার সাক্ষী রাজবাড়ীবাসী, যেটা রাজবাড়ীবাসী গ্রহণ করতে পারে নাই সেটা আপনারা জানেন। এবং আমি মনে করি যে এখন তো মুক্ত সাংবাদিকতা, আপনাদের তো কোনো কথা লিখতে এখন বাধা নাই, সত্যকে আপনারা অকপটে তুলে ধরুন। আজকে যে ঘটনাটা ঘটলো তার দুর্বৃত্তায়নের শব্দটা আমি এই কারণে ব্যবহার করছি, আপনারা জানেন যে রাজবাড়ী জেলায় আটটা ইউনিটে, তার মানে that is পাঁচটা উপজেলার নির্বাচিত কমিটি রয়েছে, নির্বাচিত থানা প্রেসিডেন্ট সেক্রেটারি সহ প্রত্যেকটা নির্বাচিত কমিটি আছে, প্রত্যেকটা পৌরসভার নির্বাচিত কমিটি রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ড কমিটি রয়েছে, প্রত্যেকটা নির্বাচিত ইউনিয়ন কমিটি রয়েছে। সেই ইউনিয়ন কমিটি ওয়ার্ড কমিটিকে বাইপাস করে এই দুর্বৃত্ত আমরা শুনতে পাচ্ছি সে জায়গায় জায়গায় বিএনপির নামে সে একটা প্রোগ্রাম করছে। কোথাও বলছে খোয়ম ভাইয়া যেখানে আমরা আছি সেখানে, এ তো তাদের কথা আছেই। কেউ বলছে ইউনূস সাহেব নতুন দল করবে সেখানে যাবে, সেই জন্য একত্রিত হচ্ছে। কেউ বলছে আওয়ামী লীগ একটা ভালো একটা ইয়ে ওর নাম কি তাজউদ্দিন আহমেদের ছেলের সাথে একটা দল হবে সেখানে যাবে। বিভিন্ন রকম কথা তাদের মুখ থেকে বেরোচ্ছে। এটা আমাদের শুনলে আমাদের লজ্জা লাগে। যেহেতু আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম এখনো এই আমাদের বিএনপির নির্বাহী কমিটির সদস্য, তার সম্পর্কে যদি এই সমস্ত কথা আসে তাহলে জেলা বিএনপি এর জন্য লজ্জাবোধ করে। আমরা আজকে আপনাদের সকলের সামনে করে এবং সকলকে সাক্ষী রেখে আমরা বলতে চাচ্ছি যে আজকে খানখানাপুরে কোন সাহসে কিভাবে এখানে নির্বাচিত ইউনিয়ন কমিটি থাকার পরেও তারা রাজবাড়িতে খানখানাপুরে মিটিং ডাকে, এবং যেখানে আমাদের ইউনিয়ন মিটিং বিএনপি এখানে মিটিং ডেকেছে এবং সেখানে মিটিং ডেকে এই মিটিং যাতে পোস্টপন্ড হয় তার জন্য তারা পুলিশ প্রশাসনকে ব্যবহার করেছে, তাদের মাধ্যমে দিয়ে হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছে, এখানে গোলমাল হবে, এখানে এই কারণে পুলিশ সেখানে প্রোগ্রাম করতে দেয় না। তো এই এই অবস্থার প্রেক্ষিতে আপনাদের মাধ্যমে আমরা আমাদের নেতা তারেক রহমানকে জানাতে চাই যে আপনি জানেন খৈয়ম সাহেব কে ছিল, খৈয়ম সাহেব গত সতেরো বছর কি করেছে এবং গত সতেরো বছরের কোনো আন্দোলন সংগ্রামে রাজবাড়ির মাঠে সে ছিল না, এবং ওয়ান ইলেভেনের পরের থেকে সে যা করেছে এবং বিএনপি করে সে নিজেকে কিভাবে ফুলে ফিটে কলা গাছ বানিয়েছে সেটাও জানে, যে কারণে বিএনপির ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হয়েছে। বলে বিএনপি করলে পরে বড় একটা বিল করা যায়, এই যে এই যে কথাগুলো এগুলোও বিএনপিকে আঁচড় দেয়। তো এই অবস্থার প্রেক্ষিতে আপনারা জানেন যে বালুঘাটে যে কেউ বলে সন্ত্রাসী মালিক, কেউ বলে ইয়ে বালু মালিক, তারা সেখানে ইয়ে দখল করতেছে, ঘাট দখল করতেছে, হাট বাজার দখল করতেছে আমাদের তার। এবং আওয়ামী লীগের নিকৃষ্ট নেতাদেরকে যারা এতদিন লুটতরাজে আমাদের বিএনপির উপর অন্যায় অত্যাচার করেছে তাদেরকে সঙ্গে নিয়ে সে মুভ করছে, এটা অত্যন্ত জঘন্য ব্যাপার। এবং যেটাকে জেলা জেলা বিএনপি সহ আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের নেতা কর্মীরা এটাকে ঘৃণার সাথে দেখছে এবং প্রত্যাখ্যান করছে, এবং তাদের তাদের দাবির মুখেই আজকে আমরা আপনাদের সামনে করে আমাদের নেতা তারেক রহমানকে আমরা বলতে চাই, অনতি বিলম্বে এই খৈয়ম সাহেবের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া আবশ্যক, অন্যথায় এই জেলা বিএনপিকে যে জায়গায় যে জায়গায় নিয়ে গিয়েছে এবং এই বিএনপির ভাবমূর্তিকে যে পরিমাণ ক্ষুণ্ণ করেছে তার চেয়ে বেশি ক্ষুণ্ণ করার সুযোগ তাকে দেওয়ার কোনো অবকাশ নাই। তার কারণ নির্বাচিত বিএনপি, আপনারা জানেন এখানে নির্বাচিত জেলা বিএনপি কমিটি থাকা সত্ত্বেও বিএনপির কোনো নেতাকর্মীর সাথে কোনো যোগাযোগ না করে তার স্বেচ্ছা স্বাধীনভাবে উনি হুট করে একটা মিটিং দিয়ে বসে এবং সেখানে তারা যারাই যাবে সবাই বলে আমরা খৈয়ম সেনা, ভয় করে না, বুলেট বুলেট বোমা বলে খৈয়ম ভাই যেখানে আমরা আছি সেখানে। এরা কারো মুখে আমি এ পর্যন্ত শুনলাম না যে তারেক রহমান জিন্দাবাদ, কারো মুখে শুনলাম না জিয়াউর রহমান জিন্দাবাদ, কখনোই বললো না জাতীয়তাবাদের ঝান্ডাকে আমরা সমুন্নত রাখবো। তার সাথেকার কর্মীরা বলে খৈয়ম ভাই এখন যেখানে যাবে আমরা সেখানে যাব। আমার কথা কোথায়ও যাওয়ার আগে এই যে বিএনপির থেকে তাকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি এবং এটা আমি আমার নেতার কাছে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আহ্বান জানালাম। আশা আমি আশা করি আমাদের নেতা সব খোঁজ খবর নিয়ে আশু এই ব্যবস্থা গ্রহণ করবেন।